আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা কথা বলবো গুচ্ছের সর্বশেষ আপডেট নিয়ে। তো ভিডিওটি শুরু করার আগে এখনো যারা ফায়ার চ্যানেল Education with Sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, বিশ্ববিদ্যালয় ভর্তি তথ্য সবার আগে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো ধন্যবাদ সবাইকে। তো তোমরা দেখো, গুচ্ছে কিন্তু ইতিমধ্যেই কিন্তু 24টি বিশ্ববিদ্যালয়ের মধ্যে তিনটা বিশ্ববিদ্যালয় তোমার সাস্ট, জগন্নাথ এবং কিন্তু খুলনা বিশ্ববিদ্যালয় কিন্তু বের হয়ে গেছে। তো কুমিল্লা বিশ্ববিদ্যালয় এবং ইসলামিক বিশ্ববিদ্যালয় বের হো বের হো করতেছিল, কিন্তু তারা বের হয়নি এবং সর্বশেষ আপডেট অনুযায়ী কিন্তু তারা গুচ্ছের মধ্যে থাকবে এবং গুচ্ছে কিন্তু 21টা বিশ্ববিদ্যালয় পরীক্ষা হবে। তো গুচ্ছে কিন্তু এবার আসন সংখ্যা রয়েছে 20,000 প্লাস, ঠিক আছে? তো তিনটা বিশ্ববিদ্যালয় যেহেতু চলে গেছে, প্রত্যেক বছর 22,000 প্লাস ছিল, হ্যাঁ, তো এবার কিন্তু আসন রয়েছে 20,000 প্লাস এবং 21টি বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা হবে এবং হচ্ছে সাস্ট, কেইউ এবং হচ্ছে যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় কিন্তু গুচ্ছের মধ্যে থেকে তোমার হচ্ছে বের হয়ে গেছে। তো ইসলামিক ইউনিভার্সিটি এবং কুমিল্লা ইউনিভার্সিটির সর্বশেষ আপডেট অনুযায়ী কিন্তু তারা বের হবে না, এবার কিন্তু তারা গুচ্ছের মধ্যে তাদের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তো তোমার কতটুকু ন্যূনতম জিপিএ থাকলে তুমি মানবিক এবং বাণিজ্য এবং বিজ্ঞান বিভাগ থেকে আবেদন করতে পারবে? তো তোমরা দেখো, এ ইউনিটে যারা শিক্ষার্থী রয়েছে, বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী, তোমাদের এসএসসি এবং এইচএসসি মিলে তোমাদের সর্বমোট জিপিএ যদি 3.5 করে তোমাদের যদি 8 থাকে, তাহলে কিন্তু তোমরা গুচ্ছের মধ্যে এ ইউনিটে বিজ্ঞান বিভাগে পরীক্ষা দিতে পারবে। এবং বি ইউনিটে যারা মানবিক বিভাগের শিক্ষার্থী রয়েছে, তাদের এসএসসি এবং এইচএসসি মিলিয়ে যদি তোমাদের জিপিএ 3 3 করে যদি তোমাদের সর্বমোট জিপিএ যদি তোমার 6 থাকে, তাহলে কিন্তু তুমি বি ইউনিট আবেদন করতে পারবে। এবং সি ইউনিটে যারা মানবিক, সি ইউনিটে যারা বাণিজ্যিক বিভাগের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের জন্য যে সর্বমোট জিপিএ কিন্তু 3 3 করে তোমার হচ্ছে 6.5, মানবিকের জন্য হচ্ছে 3 3 করে তোমার হচ্ছে 6 এবং বাণিজ্যের জন্য কিন্তু 3 3 করে তোমার হচ্ছে মোট 6.5 যদি তোমার হচ্ছে থাকে, তাহলে কিন্তু তুমি হচ্ছে সি ইউনিট বা বাণিজ্য বিভাগে তুমি আবেদন করতে পারবে। তো ভর্তি প্রক্রিয়াটি দেখো কিভাবে ভর্তি প্রক্রিয়াটি অনুষ্ঠিত হবে বা পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তোমার মোট কিন্তু 100টি এমসিকিউ থাকবে হচ্ছে তোমার হচ্ছে গুচ্ছের মধ্যে কিন্তু তোমার মোট 100টি এমসিকিউ থাকবে এবং 100টি প্রতিটি এমসিকিউর মান কিন্তু তোমার হবে হচ্ছে 1 করে এবং তোমার তুমি যদি একটা কিন্তু থাকবে হচ্ছে তোমার হচ্ছে 0.5 করে, প্রতিটি নেগেটিভ প্রশ্নের জন্য কিন্তু তোমার হচ্ছে 0.25 করে মার্ক হচ্ছে তোমার হচ্ছে কাটা যাবে এবং পাস মার্ক কিন্তু থাকবে হচ্ছে তোমার হচ্ছে 30-এ। তো গুচ্ছে মোট হচ্ছে 100টি এমসিকিউর পরীক্ষা হবে এবং সময় থাকবে কিন্তু তোমার হচ্ছে 1 ঘন্টা এবং নেগেটিভের জন্য হচ্ছে 0.25 করে কাটা যাবে এবং তোমার পাস মার্ক কিন্তু হচ্ছে গুচ্ছতে হচ্ছে তোমার হচ্ছে 30। এবং তোমাদের যাদের কম জিপিএ রয়েছে, তোমাদের হচ্ছে জিপিএ নিয়ে টেনশন করার কোনো কারণ নেই। গুচ্ছতে কিন্তু এবার জিপিএ মার্ক অ্যাড হচ্ছে না। অন্যান্য যে বিশ্ববিদ্যালয় রয়েছে, সাস্ট এবং হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের অন্যান্য যে পাবলিক বিশ্ববিদ্যালয় স্বতন্ত্রভাবে পরীক্ষা নিচ্ছে, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে কিন্তু তোমার হচ্ছে জিপিএ মার্ক কাউন্ট করবে, কিন্তু গুচ্ছেতে হচ্ছে জিপিএ মার্ক কাউন্ট তোমার হচ্ছে করবে না। অতএব তোমাদের যাদের সব জিপিএ কম, তাদের কোনো টেনশনের কোনো কারণ নেই। তো এবার আমরা যদি একটু মানবন্টন নিয়ে কথা বলি, তো মানবন্টন তোমরা একটু দেখো। তো তোমরা যারা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী রয়েছে, তাদের যে 100টি এমসিকিউ থাকবে কোন কোন বিষয় থেকে থাকবে? তো তোমাদের পদার্থ থেকে থাকবে হচ্ছে 25টি এমসিকিউ, তোমাদের রসায়ন থেকে থাকবে হচ্ছে তোমার 25টি এমসিকিউ, জীববিজ্ঞান থেকে থাকবে হচ্ছে 25টি এমসিকিউ, ম্যাথ থেকে থাকবে তোমার হচ্ছে 25টি এমসিকিউ। এবং তোমাদের যাদের ফোর সাবজেক্ট রয়েছে, ফোর সাবজেক্ট তোমরা হচ্ছে দাগাতে পারো, ফোর সাবজেক্ট দাগাতে পারো, না দাগাতে পারো, বা ফোর সাবজেক্টের পরিবর্তে কিন্তু তোমরা হচ্ছে যেই ইংরেজি অথবা বাংলা রয়েছে সেই কিন্তু 25টি এমসিকিউ দাগাতে পারো। তো মোট হচ্ছে 3 এবং ফোর সাবজেক্টের যেই 25টি এমসিকিউ রয়েছে তোমার হচ্ছে সর্বমোট কিন্তু হচ্ছে 100টি এমসিকিউ। এবং তোমরা যারা মানবিকের শিক্ষার্থী রয়েছে তাদের জন্য ইংরেজিতে থাকবে হচ্ছে 35টি এমসিকিউ, বাংলা থেকে থাকবে হচ্ছে 35টি এমসিকিউ এবং তোমাদের যে সাধারণ জ্ঞান রয়েছে কিন্তু সাধারণ জ্ঞান থেকে থাকবে হচ্ছে তোমার হচ্ছে 30টি এমসিকিউ। তো সাধারণ জ্ঞান বিষয়টা তোমার হচ্ছে বাংলাদেশ পেলে আন্তর্জাতিক বিষয় দিয়ে কিন্তু এই তোমার হচ্ছে বাংলাদেশ বিষয়, বাংলাদেশ প্লাস আন্তর্জাতিক প্লাস হচ্ছে এই যে সাম্প্রতিক বিষয় রয়েছে সেই সাম্প্রতিক বিষয় এবং তোমাদের যাদের ইন্টারমিডিয়েট যে সাবজেক্টগুলো রয়েছে তোমাদের যে সাবজেক্ট ভিত্তিক যেটা রয়েছে তোমার হচ্ছে অর্থনীতি, পৌরনীতি, সমাজবিজ্ঞান, এগুলো কিন্তু তোমার হচ্ছে মোট সব মিলে কিন্তু তোমার হচ্ছে 30টি এমসিকিউ থাকবে। এবং বাংলাতে যেই 35টি এমসিকিউ রয়েছে বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র এবং ইংরেজিতে তোমার হচ্ছে গ্রামার প্লাস হচ্ছে প্রথম পত্র থেকে এই এমসিকিউ গুলো থাকবে। এবং তোমরা যারা বাণিজ্য বিভাগের শিক্ষার্থী রয়েছে তাদের জন্য থেকে বাংলা থেকে থাকবে হচ্ছে 15টি এমসিকিউ, ইংরেজি থেকে থাকবে হচ্ছে 15টি এমসিকিউ, হিসাব বিজ্ঞান থেকে থাকবে হচ্ছে 35টি এমসিকিউ এবং ব্যবসায়ী যে সংগঠন রয়েছে সেই সংগঠন থেকে কিন্তু থাকবে হচ্ছে 35টি এমসিকিউ। এবং তোমাদের কেন্দ্র নিয়ে কোনো টেনশন নেই, তোমাদের যে বিভাগীয় শহরগুলোতে কিন্তু তোমরা হচ্ছে পরীক্ষা দিতে পারবা। তো গুচ্ছের যেহেতু 21টা বিশ্ববিদ্যালয়, 21টা বিশ্ববিদ্যালয় কিন্তু কেন্দ্র হওয়ার কেন্দ্র থাকে, তো টেনশনের কোনো কারণে তোমাদের বিভাগীয় যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে বা তোমাদের জেলায় যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেই জেলায় কিন্তু তোমরা পরীক্ষা দিতে পারবে। এই হলো গুচ্ছের সর্বশেষ আপডেট। নতুন কোনো আপডেট আসলে অবশ্যই তোমাদের জানিয়ে দেবো। তো ভিডিওটি শেষ করার আগে এখনো যারা ভাইয়া চ্যানেলটি Education with Sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।